নমস্কার, স্কয়ার মিশন একাডেমি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। তো যারা সন্তানকে নার্সারি থেকে মিশন স্কুলগুলোতে ভর্তি করাতে চান, তো নার্সারিতে ভর্তি করানোর সমস্ত তথ্য এবং মিশন সম্পর্কিত সমস্ত ইনফরমেশান কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। I hope আপনারা উপকৃত হবেন। তো দেখুন, প্রথম কোশ্চেন হলো কোন কোন মিশনে ছেলে মেয়ে উভয়ই নার্সারি থেকে ভর্তি হতে পারে? একটা হচ্ছে ব্যারাকপুর, আরেকটা হচ্ছে নরেন্দ্রপুর, আরেকটা হচ্ছে বনহুগলিতে আছে সারদা মিশন। আর যেটা শুধুমাত্র ছেলেদের হতে পারে মালদা রামকৃষ্ণ মিশনে। এগুলো নার্সারি থেকে ভর্তি নেওয়া হয়। নেক্সট প্রশ্নে আসবো, নার্সারি বা শিশু শ্রেণীতে ভর্তি হতে বয়স কত লাগে? নার্সারি বলে এলকেজি, ইউকেজি, শিশু শ্রেণী বা পিপি বলতে বা ইনফ্যান্ট বলতে পারে। তো বয়স কত লাগে? ফোর প্লাস, একটা হচ্ছে ফাইভ প্লাস। নার্সারির জন্য ফোর প্লাস আর শিশু শ্রেণীর জন্য ফাইভ প্লাস। ফোর প্লাস মানে চার থেকে পাঁচ বছরের মধ্যে, পাঁচ কমপ্লিট হলে হবে না। আর শিশু শ্রেণীর জন্য হচ্ছে পাঁচ থেকে ছয় বছরের মধ্যে, ছয় কমপ্লিট হলে কিন্তু হবে না। এবার নার্সারি বা শিশু শ্রেণীতে ভর্তি করাতে গেলে কী কী ডকুমেন্টস আপনাদের লাগবে? একটা হচ্ছে স্টুডেন্টের বার্থ সার্টিফিকেট, দুই হচ্ছে হসপিটাল ডিসচার্জ সার্টিফিকেট, আর তিন হচ্ছে আধার কার্ড যদি থাকে। অনেকের আধার কার্ড থাকে না, তো বার্থ সার্টিফিকেট হলো। নেক্সট হচ্ছে পিতামাতা ভোটার বা আধার কার্ডের জেরক্স কপি। তো এই কটা ডকুমেন্টস মোটামুটি আপনারা রেডি রাখলে নার্সারির জন্য হয়ে যাবে। পরের প্রশ্ন আসি, কবে এবং কোথা থেকে ফর্ম পাবেন? কবে বলতে গেলে ফার্স্ট সেপ্টেম্বর, মোটামুটি জুলাইয়ের শেষ থেকে বা ফার্স্ট সেপ্টেম্বর থেকে কিন্তু আপনার নোটিফিকেশান বের হয়ে যায়। এগুলো আপনাদেরকে ওয়েবসাইট ফলো করতে হবে। যেই মিশনে অ্যাডমিশন করাবেন সেই মিশনের কিন্তু ওয়েবসাইট ফলো করবেন যে কখন ফর্মটা বেরাচ্ছে। মোটামুটি জুলাইয়ের শেষ থেকে, মানে সরি আগস্টের শেষ থেকে সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে ওটা শুরু হয়ে যায়। এটা অক্টোবর প্রায় নভেম্বর পর্যন্ত চলে, আর ডিসেম্বরে কিন্তু এক্সাম হয়ে তার রেজাল্ট হয়ে যায়। এছাড়াও আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলেও কিন্তু আপনারা যখন নোটিফিকেশান যেই মিশনে বেরোবে সেই মিশনের নোটিফিকেশান কিন্তু এখানে পেয়ে যাবেন। যে যে মিশনগুলো আমি এখানে উল্লেখ করেছি প্রত্যেকটা মিশনের কিন্তু নোটিফিকেশান এই চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চ্যানেলটিও ফলো করে রাখতে পারেন, শুধুমাত্র তবু বলি তো ওয়েবসাইট অবশ্যই ফলো করবেন, তার সঙ্গে চ্যানেলটি ফলো করবেন যাতে করে আপনারা ইনফরমেশানটা সবার আগে পেয়ে যান। নেক্সট প্রশ্ন বলবো, দেখুন ভর্তি করাতে গেলে আপনাকে আগে জানতে হবে যে কেমন কি প্রশ্ন আসে বা কোশ্চেন কীরকম আসে, কী কী পড়াবো না পড়াবো তার কিন্তু তো সেটা কি হলো, ভর্তির জন্য নমুনা প্রশ্নপত্র বা স্যাম্পল কোশ্চেন পেপার কোথায় পাবো বা কী কী পড়াবো। তো ভর্তির জন্য যে নমুনা প্রশ্নপত্র যখন আপনারা ফর্ম ফিল আপ করবেন বা ফর্ম জমা করবেন তখনও পেয়ে যাবেন। অনেক মিশনে কিন্তু ওয়েবসাইটেও দিয়ে দেয়, আবার কোনো কোনো মিশনে ওয়েবসাইট দেয় না। আগে থেকে এগুলো কিন্তু আপনারা ওয়েবসাইটে পাবেন না, যখন আপনারা নোটিফিকেশান বের হয় তখনই কিন্তু ওয়েবসাইটে এগুলো পাওয়া যায়, তার আগে কিন্তু এগুলো পাওয়া যায় না। তো আগে থেকে পেতে গেলে আমার চ্যানেলে কিন্তু প্রত্যেকটা মিশনের যে সিলেবাস বলুন বা স্যাম্পল কোয়েশ্চেন পেপার এবং তার আনসার এবং প্র্যাকটিস সেট কিন্তু দেওয়া রয়েছে। তো আপনারা সেগুলো দেখেও কিন্তু সন্তানকে আগে থেকে প্র্যাকটিস করিয়ে রেডি করতে পারেন, বা যখন ওয়েবসাইটে দেবে তখনও কিন্তু আপনারা দেখতে পারেন। তবে চ্যানেলে কিন্তু দেওয়া আছে নার্সারি বা শিশু শ্রেণী প্রত্যেকের জন্য বাংলা, অঙ্ক, ইংরেজি আলাদা আলাদা করে প্র্যাকটিস সেট, তার উত্তর কিভাবে করবে, কি কি পড়াবে না পড়াবে সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে এবং স্যাম্পল কোয়েশ্চেন পেপারও কিন্তু দেওয়া আছে, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন কিন্তু দেওয়া রয়েছে চ্যানেলে। এবং ভর্তির জন্য কি কি বই পড়বে, তখন নার্সারি বা শিশু শ্রেণীর জন্য বর্ণ পরিচয় আর অল ইন অন বা শিশু শ্রেণীর জন্য এই বইগুলো পড়াতে পারেন। এছাড়াও মানে ভর্তির যে ইনফরমেশান বা যে প্র্যাকটিস সেটের জন্য যদি চান তাহলে প্রবেশ পরিচিতি বলে একটা বই হয়, তো সেই বইটি আপনারা সব জায়গায় ওটা অ্যাভেলেবল নয়। তো ওই বইটি বা আরেকটা বই হয় যে নিহারিকা পাবলিশের প্রশ্নোত্তরের সহায়িকা, নির্বাচনী সহায়িকা, সেই বইটিতেও কিন্তু আপনারা এই যে শিশু শ্রেণী বা নার্সারির জন্য প্র্যাকটিসের বা সিলেবাস অনুযায়ী যেমন বর্ণ পরিচয় মানে বর্ণ শেখাবেন, যে স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, এ থেকে জেড পর্যন্ত স্পেলিং, কাউন্টিং, অ্যাডিশন, ছোট ছোট যোগ বিয়োগ, এগুলো পাঁচটা করে ফল ফুল সবজি যেগুলো হয়, জাতীয় পশু, জাতীয় পাখি, জাতীয় ফুল, এই ধরনের কিছু জিকের কোয়েশ্চেন বা নার্সারির যে বইগুলো হয় সেগুলো কিন্তু all in all in one যেটা বইটা বললাম আমি, এটা একটা প্লাস্টিকের বই হতে মানে বইয়ের মতো। তো এই বইটিতে দেখবেন যে ন্যাশনাল অ্যানিম্যাল মানে ন্যাশনাল ফ্লাওয়ার এরকমভাবে দেওয়া রয়েছে ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত এবং এক থেকে একশো পর্যন্ত স্বরবর্ণ ব্যঞ্জন প্রত্যেকটা ওয়ার্ড দিয়ে কিন্তু একটা করে বাক্য, মানে প্রত্যেকটা ধরুন অ আ অজগর আসতে এরকম মানে প্রত্যেকটা ওয়ার্ড দিয়ে একটা করে বাক্য দেওয়া রয়েছে, এ দিয়ে এ থেকে জেড পর্যন্ত দেওয়া রয়েছে, স্পেলিং দেওয়া রয়েছে, ওখানটায় নামতা দেওয়া রয়েছে, পাঁচটা করে ফলের নাম, সবজির নাম, পশু পাখি সমস্ত কিছু কিন্তু এই বইটাতে আছে। ওই জন্য ওই বইগুলো বললাম যে দেখুন বইটা দেখে মনে হচ্ছে অতি নগণ্য, কিন্তু বইটা কিন্তু অনেকটাই ভালো, যে খুঁটিয়ে খুঁটিয়ে যদি ভালোভাবে প্রত্যেকটা যেটুকু আছে বইটা যদি পড়ানো যায় নার্সারির জন্য অনেক। আর শিশু শ্রেণীর জন্য যেটা বললাম যে প্রবেশ পরিচিতি বই, ওগুলো আপনাকে পড়াতে হবে। নেক্সট হচ্ছে ভর্তির খরচ বা মাসিক ফি। তো ভর্তির খরচ এক একটা মিশনের জন্য এক এক রকম, তো এটা পার্টিকুলার আলাদা করে কিছু বলার নয়। এটা আপনারা প্রায় অ্যাপ্রক্স ধরুন প্রায় টেন থাউজেন্ডের মতো। তো এগুলো মিশন টু মিশন ভ্যারি করে, কম বেশি হতে পারে। আর মাসিক কোনো ফি দিতে লাগে না। এছাড়াও আরও কোনো যদি তথ্য আপনাদের জানার ইচ্ছা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।